কাজ করবে। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি। আমাদের মান্নান ভাইয়ের শারীরিক অসুস্থতার কারণে বক্তব্য দিতে পারছেন না, এই জন্য তার সুস্থতা কামনা করছি।
এরা সামনে দিয়ে আসবেন, এই যে সমস্যা। সামনে আগান, সামনে আগান। হ্যাঁ, ক্যামেরা আইবে।
আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কে এম জাকির ভাই। কে এম জাকির ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী চালক দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতীকী সভার সম্মানিত সভাপতি, জাতীয়তাবাদী চালক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জখমউদ্দিন কবির, আজকের অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আজকের সভার প্রধান অতিথি উপস্থিত থাকবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার
যাবো যাবো
অন্যতম উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত থাকবেন।
এখনই যাবেন? দাঁড়ান তাই। হ্যাঁ, আমিও যাই ডিআরওতে।